তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। প্রিয় নেতাকর্মী ভাইয়েরা, আপনারা কেউ ভাইয়ের সঙ্গে থাকবেন না।
ধানের শীষ ইনশাআল্লাহ।
এদিকে হ্যাঁ, এটা বিএনপি, হ্যাঁ বিএনপি মার্কেট, শফিকের মার্কেট এটা তো। হ্যাঁ বিএনপি মার্কেট এটা। চলে গেছে আছে কক্সবাজার।
আল্লাহর কাছে
ওনারা ওনারা আছে আমাদের
অনেক, আল্লাহর কাছে অনেক আবেদন, আল্লাহ যেন আমাদের মান সম্মান রক্ষা করে। ইনশাআল্লাহ।
কে ভাইয়ের জন্য, এটা ভাইয়ের জন্য কালকেও বলছে আমারে। এইদিক দিয়ে বেরোয় ওইদিকে চলে যাচ্ছে।
সম্মানিত এলাকাবাসী, অ্যাডভোকেট মাহফুজ উন নবী ডন, অ্যাডভোকেট মাহফুজ উন নবী ডন। ধানের শীষের আগামী দিনের কান্ডারি রংপুর মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, রংপুরের মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট
দোস্ত বড় ভাই, আমি তো আমার দোস্ত, আমরা
স্যার ভাই, ভাই আসছে কিন্তু দোয়া করবেন।
কান্ডারি, রংপুরের মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট শীষে ভোট দিন।
চাচা, এটা আমাদের বড়
বিএনপির
না না না,
না, সবাই
সম্মানিত এলাকাবাসী, কর্মচারী ভাইয়েরা, প্রিয় নেতাকর্মী ভাইয়েরা, আপনারা একটু ডিস্টেন্স মেইনটেইন করে দাঁড়ান।
এ ভোট আমাদের।
ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম। নেতাকর্মী ভাইয়েরা, আমরা কেউ রাস্তায় যানজট সৃষ্টি হয় এমন ভাবে দাঁড়াবো না, আপনারা একটু
ধানের
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রত্যাশী আমাদের সকলের প্রিয় রংপুর মহানগর বিএনপির
চাচা বড় ভাই কিন্তু
আনন্দটা আলাদা।
ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
অ্যাডভোকেট মাহফুজ উন নবী don. আলাইকুম প্রিয় দোকানদার, কর্মকর্তা, কর্মচারী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সদস্য সচিব রংপুর সদর তিন সালাম দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম দিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম দিন, ধানের শীষে ভোট দিন।
গলা কাটলেও হবে না এগুলো।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান কর্তৃক প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট এবং ধানের শীষের প্রচারণা মিছিলের আজকের এই প্রচারণায় যারা উপস্থিত হয়েছেন, আমাদের সম্মানিত অত্র ওয়ার্ড বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, শাহজাদা ভাই উপস্থিত আছেন, জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন, অ্যাডভোকেট জাকির উপস্থিত আছেন, ইব্রাহিম ভাই উপস্থিত আছেন, মনিরুল ইসলাম বাবু সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ প্রিয়বাজার এলাকাবাসী সকলকে আমি জানাচ্ছি রংপুর মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আওয়ামী লীগ সরকারের দীর্ঘ সতেরো বছরের যে জুলুম, অত্যাচার, নিপীড়ন, এই নিপীড়নের পরে গত পাঁচই আগস্টে ছাত্র জনতার এবং যে গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সেই পতনের পর আগামী ফেব্রুয়ারি মাসে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে তথা ধানের শীষের পক্ষে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে প্রার্থীকে মনোনীত করবেন সেই প্রার্থীর পক্ষে আপনারা ধানের শীষের প্রচার প্রচারণা চালাবেন, এই আহ্বান রেখে আপনাদের সকলকে আজকের এই প্রচার প্রচারণায় উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।